বাংলাদেশে থাকাটাই তো একটা জীবনের ঝুঁকি সবার জন্য। দেখেন যে বায়ু দূষণের অবস্থা দেখেন, দেখেন যে রাজনৈতিক অবস্থা দেখেন, আমাদের খাদ্য, দৈনন্দিন খাদ্য জীবন আচরণের অবস্থা দেখেন। তো সেখানে তো আলাদাভাবে বাড়তি ঝুঁকির কিছু নয়। তবে যেটা হচ্ছে যে এই উদ্যানে থাকাটা হচ্ছে খুবই বায়ু দূষণ এবং শব্দ দূষণ এবং মানে এত বেশি লোকজনের সাথে আমাদের এবং যোগাযোগ করতে হয়, মানে এটা কিন্তু খুবই কঠিন ব্যাপার আর কি, মানে এটা খুব সহজ ব্যাপার নয়। আর আমরা খুবই ক্লান্ত, কারণ হচ্ছে এখানে ঘুমানো যায় না ঠিকঠাক মতো, এখানে পানির ব্যবস্থা নাই, এখানে হচ্ছে ধরেন যে ভালো টয়লেটের ব্যবস্থা নাই, মানে খুব মানে এখানে আসলে কিছুই নেই। এরকম একটা মাঠের মধ্যে পড়ে থাকাটা আসলে কষ্ট। তা আমার মনে হয় আপনাদের জিজ্ঞাসা করা উচিত সরকারকে যে কেন 31 দিন হয়ে যাওয়ার পরেও এরকম একটা জনবিরোধী, প্রকৃতি বিধ্বংসী মানে প্রজেক্ট, এই যে কারওয়ান বাজার হতে পলাশী পর্যন্ত এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের যে সংযোগ সড়ক, মানে এটা বাতিল করতে হবে। এটা বাতিল না করলে হচ্ছে এই এলাকাতে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে এবং ঢাকার সবুজ আরও কমবে, এটা পুরো শহরেই একটা চাপ ফেলবে। কারণ আপনারা জানেন যে এটা হচ্ছে মানে ঢাকার একটা সেন্টার কারওয়ান বাজার। তো এটা আসলে খুব একটা মানে সঠিক সিদ্ধান্ত হয় নাই। বিগত সরকারের সময় তারা এই এক্সটেনশন আকারে এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের এই জায়গাটা নিয়ে এসেছে, যেটা যাওয়ার কথা ছিল আসলে পুরো এলিভেটেড এক্সপ্রেসওয়েটা ঢাকার চারপাশে বৃত্তাকার আকারে যাওয়ার কথা। যেসব নকশাকার, আমলা, ঠিকাদার কোম্পানি এটার সাথে জড়িত এবং যার জন্য এই প্রায় 2000 গাছ কেটে ফেলা হলো 45 প্রজাতির, মানে এটা তো আসলে একদিন দুই দিনে গড়ে ওঠেনি এই গাছগুলি। তো এইগুলি কাটার জন্য এবং হচ্ছে মানে মানুষের, বাংলাদেশের সাধারণ নাগরিকের যে একটু খোলা জায়গার যে অধিকার, এটা কেড়ে নেওয়ার জন্য তো এটা শাস্তি হওয়া উচিত।